আসসালামু আলাইকুম। Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের অন্তর্গত তোমাদের বইয়ের একাত্তর পৃষ্ঠে যে ছকটি রয়েছে আমরা আজকে সেটির সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো তোমরা তোমাদের বইয়ের একাত্তর পৃষ্ঠায় যে ছকটি দেখতে পারবে, আমরা মূলত সেই ছকেরই সমাধান করে রেখেছি এখানে। দেখো এখানে বলতেছে আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড। দেখো এখানে প্রথমে তারিখ বর্ণনা করতে হবে, এবার দেখো ঘটনা ও অভিজ্ঞতা একটা লিখতে হবে এবং এই ঘটনা এবং অভিজ্ঞতা অনুসারে আমি যা করেছি, আমি যা আচরণ করেছি। এরপর দেখো আচরণটি কতটা ভালোভাবে করেছি, আচরণটি খুব ভালোভাবে যদি করেছি, আচরণটি যদি আমরা খুব ভালোভাবে করি তাহলে এখানে আমরা একটা টিক দিব। আচরণটি যদি আরেকটু ভালোভাবে করতে পারতাম, যদি এরকম ঘটনাটি ঘটে থাকে তাহলে এখানে টিক দিতাম। এবং দেখো আচরণটি একদমই করতে পারিনি, যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমরা এখানে টিক দিব। এবার দেখো আচরণের প্রভাব, আচরণের প্রভাবটুকু আমরা এখানে লিখবো। দেখো তারিখ সাত এক দু হাজার চব্বিশ, এখানে আমাদের একটা ঘটনা লিখেছি, খেলতে গিয়ে আউট হয়ে গেছি কিন্তু এটা কেউ দেখেনি। এই ঘটনা অনুসারে আমার যে আচরণ বিষয়টি কাউকে জানাইনি। এরপর দেখো এই আচরণের উপর ভিত্তি করে এখানে যেটা আমরা লিখতে পারি বা যে ঘরে টিক দিতে পারি সেটা হচ্ছে যে আচরণটি একদমই করতে পারেনি এই ঘরে। এরপর দেখো আচরণের প্রভাব, নিজের মনে অস্বস্তি ও অশান্তি বোধ করেছি। আচ্ছা, এরপরে দেখো তোমরা ঠিক এভাবে তোমাদের বইয়ের ছকে পূরণ করে নিতে পারো। এরপর দেখো দুই নম্বরে আমরা দেখো তেরো এক দু হাজার চব্বিশের কথা বলেছি, তারিখ এবং ঘটনা একটি ম্যানিব্যাগ কুড়িয়ে পেয়েছি এবং এই ম্যানিব্যাগ কুড়িয়ে পাওয়ার পর আমার আচরণ কি ছিল দেখো, ম্যানিব্যাগটি খুঁজে বের করে ফিরিয়ে দিয়েছি এবং এই আচরণটি কত ভালোভাবে করেছি দেখো, আচরণটি খুব ভালোভাবে করেছি, এই জন্য এখানে আমরা একটা টিক দিয়েছি। এই আচরণের প্রভাব দেখো, অন্যকে সাহায্য করতে পেরেছি, নিজের প্রতি বিশ্বাস বেড়েছে। আচ্ছা, এরপর দেখো আমরা ষোলো তারিখের একটা ঘটনা লিখেছি, ষোলো এক দু হাজার চব্বিশ। ঘটনাটি হলো বাবা মা সন্ধ্যার পর বাইরে থাকতে নিষেধ করেছে। আচ্ছা, তারপরে দেখো আমরা এখানে লিখেছি বন্ধুর সাথে গল্প করতে দেরি করেছি। এটা আচরণটা আরেকটু ভালোভাবে করতে পারতাম, এই ঘরে আমরা এখানে টিক দিয়েছি। এবং এর প্রভাব দেখো, বাড়িতে ফিরলে বাবা মা রাগ করে এবং আমার এতে মন খারাপ হয়। এরপরে দেখো বাইশ তারিখের একটা ঘটনা আমরা এখানে লিখেছি। আচ্ছা দেখো ছোট বোন স্কুলে গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাকে সবভাবে সাহায্য করেছি। এখানে আমরা দেখো আমি যা আচরণ করেছি, আচরণটা এখানে লিখেছি, দেখো তাকে সবভাবে সাহায্য করেছি এবং আচরণটি খুব ভালোভাবে করেছি, এই জন্য আমরা এই ঘরে টিক দিয়েছি। এরপর দেখো এটার প্রভাব, যে সে প্রতিযোগিতায় খুব ভালো করেছে এবং আমাদের সম্পর্ক আরো প্রীতিমধুর হয়েছে। এরপরে দেখো সর্বশেষ যেটি রয়েছে আমরা এখানে আঠাশ এক দু হাজার চব্বিশ তারিখ উল্লেখ করেছি। এটার ঘটনা দিয়েছি, দেখো স্যারের দেওয়া বাড়ির কাজ করতে ভুলে গেছি, অসুস্থতার মিথ্যা অজুহাত দিয়েছি, এটা আমরা আচরণটা একদমই করতে পারিনি, এই ঘরে টিক দিয়েছি। এটার প্রভাব দেখো, নিজেকে অপরাধী মনে হচ্ছিল এবং বিব্রত বোধ করেছি। এ ছিল তোমাদের জন্য আজকের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে। এর পূর্বের ভিডিওগুলো তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো, ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে। তোমরা অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।